হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বিগত বছরে 10টি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে চলে এসেছি। তো অঙ্কগুলো তোমরা আগে নিজেরা করার চেষ্টা করো, তারপর দেখো। প্রথম প্রশ্ন, 5a plus 1 by a সমান 6 হলে 25 a square plus 1 by a square সমান কত হবে? তো দেখো, 5a plus 1 by a সমান 6। আচ্ছা, এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে 6-এর স্কোয়ার করতে হবে। 5a plus 1 by a তার হোল স্কোয়ার, এটি হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মানে 5a তার whole square plus 2ab, 2 into 5a into 1 by a plus b square 1 by a তার হোল স্কোয়ার সমান 36। এটিকে আমরা লিখব 25 এ স্কোয়ার প্লাস এখানে এ আর এখানে এ কেটে যাবে, 5 দুগুণে 10 প্লাস 1 বাই এ স্কোয়ার সমান 36। এরপর এটাকে আমরা লিখতে পারি 25 a square plus 1 by a square সমান 36 মাইনাস 10। তাহলে হয়ে যাবে কি 25 square plus 1 by a square সমান 26। এটাই অ্যান্সার। দ্বিতীয় প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে। দেখো, এটাকে আমরা কি লিখব? রুট ওভার অফ 3 রুট 9টাকে কী লিখতে পারি? 3 into 3 minus 3 root 8টা কিসের গুণিতক? 2 গুণ 2 গুণ 2 দিয়ে 4 আর একটা 2, তাহলে তবেই তো 8 হয়। হলো into 9 plus 2 into root over of 18টা কী লিখবো? 3 ইন্টু 3 ইন্টু 2 হলো। এরপরে দেখো, রুট ওভার অফ 3, দুটো 3 আছে, একটা 3 বেরিয়ে যাবে, ইন্টু 3 মাইনাস 3, তিনটে 2 আছে তাই একটা 2 বেরোবে আর একটা 2 রুটের মধ্যে থাকবে, ইন্টু 9 প্লাস 2 ইন্টু এখানে দেখো দুটো 3 আছে তাই একটা 3 বেরোবে আর দুইটা রুটের মধ্যে রয়ে যাবে। কী হলো না 9 মাইনাস 3 দুগুণে 6 root 2 into 9 plus 6 root 2। এটা দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি? 9 square minus 6 root 2 তার whole square root over of 9 square root over of 81 minus 36 গুণিত 2 সমান 81 মাইনাস 72 সমান রুট ওভার অফ 9 সমান 3। অ্যান্সার।
দেখো 3 নাম্বার, 2 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার প্লাস 6 square plus 8 square up to 20 square by 1 square 2 square 3 square plus 4 square up to 10 square. এটাকে আমরা লিখতে পারি, উপরটা 2 কমন নেবো, 2 স্কোয়ার কমন নিলাম, তাহলে লিখতে পারি 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 square plus 4 square up to 10 square by 1 square plus 2 square plus 3 square plus 4 square up to 10 square. এবার দেখো এইটা আর এটাই কেটে যাবে, বাকি রইবে কি 2 স্কোয়ার, 2 স্কোয়ার সমান 4 অ্যান্সার। দেখো 4 number, root over of x by 169 সমান 18 বাই 13 হলে এক্সের মান কত? 169টা 13 রুট, তাহলে root over of x by 13 সমান 18 বাই 13, 13 13 ক্যান্সেল, তাহলে রুট এক্স সমান 18, এক্স সমান 18 স্কোয়ার সমান 324। দেখো 5 number, x plus 1 by x সমান 11 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে? তাহলে x plus 1 by x সমান 11, x plus 1 by x সমান 11, এটাকে যদি স্কোয়ার করি, এখানে 11টাকে স্কোয়ার করতে হবে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, স্কোয়ার মানে x square plus 2 into x into 1 by x plus 1 by x তার হোল স্কোয়ার সমান 1 2 1। তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স এক্স কেটে যাবে, এই ওয়ান বাই এক্স স্কোয়ারটা নিয়ে আসবো, ওয়ান বাই এক্স স্কোয়ার সমান 121 মাইনাস 2, তাহলে x square plus 1 by x square সমান 119, এটাই অ্যান্সার। এটা একটা শর্টকাট আছে, যদি দেওয়া থাকে যে x plus 1 by x সমান 11, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে? এটাকে x square plus 1 by x স্কোয়ারের মান লিখবো সবসময় 11 স্কোয়ার মাইনাস 2 সমান 121 মাইনাস 2 সমান 119। যেটা ভালো লাগবে সেটা তোমরা করবে। দেখো কোশ্চেন নাম্বার 6, এ মাইনাস বি সমান 3 এবং a square plus b square সমান 29 হলে এ বির মান কত? তাহলে এখানে দেয়া আছে a square plus b square সমান 29 আর এ মাইনাস বি সমান দেওয়া আছে 3। এখানে আমরা এ মাইনাস বিটাকে ধরে কাজ করব। এ মাইনাস বি সমান 3, এটাকে যদি স্কোয়ার করি তাহলে এটাও স্কোয়ার হবে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি? A square minus 2ab plus b square সমান 9। তাহলে a square plus b square minus 2ab সমান 9। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে 29, 29 মাইনাস 2ab সমান 9। তাহলে মাইনাস 2ab সমান 9 মাইনাস 29, তাহলে মাইনাস 2ab সমান মাইনাস 20, মাইনাসে মাইনাসে ক্যান্সেল, এবি সমান 20/2 সমান 10 অ্যান্সার। দেখো 7 নাম্বার, এখানে অনেকগুলো রুট আছে, পরপর পরপর পেছন দিক থেকে করে আসতে হবে। তাহলে root over of 5 plus root over of 11 plus root over of 19 plus root over of 29 plus এখানে 49, 49 কার রুট? 49 7 হলো। তাহলে root over of 5 plus root over of 11 plus root over of 19 plus 29 আর 29-এর সঙ্গে 7 যোগ করলে হয়ে যাবে 36, 36টা কার রুট? 6 লিখে দিলাম। Root over of 5 plus root over of 11 plus root over of 19 আর 6 25, root over of 5 plus root over of 11 plus 25টা কার রুট? 5-এর রুট। তাহলে রুট ওভার অফ 5 প্লাস 11 আর 5, 11 আর 5 হয় 16, 16টা কার? 4-এর। তাহলে রুট ওভার অফ 9 সমান 3 অ্যান্সার। 8 নাম্বারে x plus 1 by x সমান 3 হলে x square plus 1 by x square সমান কত হবে? আগেরটার মতন x square plus 1 by x square সমান লিখবো আমরা 3 স্কোয়ার মাইনাস 2 সমান 9 মাইনাস 2 সমান 7। 9 নম্বরের প্রশ্ন বলেছে root over of 625 by 11 into 14 by root over of 25 গুণিত 44 বাই রুট ওভার অফ 196। তাই রুট ওভার অফ 625-এর মান হচ্ছে যে 25, 25 বাই 11 গুণিত 14, রুট 25-এর মান 5 গুণিত 44 বাই রুট 196-এর মান হচ্ছে 14। এবার কাটাকাটি করো, 14 14 ক্যান্সেল, 11 4 44, 5 5 25 সমান 5 গুণিত 4 সমান 20। এটাই অ্যান্সার।
লাস্ট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, এক্সের মান নির্ণয় করো। রুট ওভার অফ 169 ভাজিত 13 প্লাস রুট ওভার অফ 196 সমান থ্রি ইন্টু এক্স। ঠিক আছে, দেখো রুট ওভার অফ 169, এটা 13 রুট 13 ভাজিত 13 প্লাস 196টা কার রুট? 14 সমান থ্রি এক্স। 13 13 ক্যান্সেল, এক, তাহলে 14 আর একে হচ্ছে 15, 15 সমান থ্রি এক্স, তাহলে থ্রি এক্স সমান 15, এক্স সমান 15/3 সমান 5। এটাই অ্যান্সার।